হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন আবারও পুজো উপলক্ষে কোরা কাতান নিয়ে আসলাম। এগুলো কিন্তু আর অল্প কয়েকদিন কিন্তু আপনারা পাবেন, তারপর কিন্তু এগুলো শেষ হয়ে যাবে, কারণ পূজার সময় পূজার বেচাকিনি কিন্তু প্রচুর হইতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এবং কোরা সিল্ক এত পরিমাণ চাহিদা, কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা দেখেন তারপর যতটুকু পারছি ততটুকু আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো যার যেটা ভালো লাগবে, যারা আগের ভিডিওতে এগুলো পান নাই তারা কিন্তু এই ভিডিওতে দেখে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসলে কোরা সিল্কগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু দুইটা রেটের পাবেন। তো প্রথমে আমরা পঁচিশশো টাকার একটা সেট আছে, তো আমরা পঁচিশশো টাকার সেটটা দেখাবো, পরেরগুলো থাকবে মাত্র তিন হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, আর ব্লাউজটা থাকবে যে হাতে পিঠে বড় হবে, বডিতে কাজটা হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, দেখেন টার্সেল করা থাকবে শাড়িগুলোতে, আর বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মিষ্টি কালার ভিতরে ফিরোজা কালার পার থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা কালার, ইয়েলো কালার, যারা ব্রাইডালের জন্য ইয়েলো কালার নিতে চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। একদম সফটের ভিতরে হাতের মুঠে চলে আসবে, এক হাতে চলে আসবে, এত সফট একটা শাড়ি। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা কোরা সিল্কের উপরে, আর বডিটা হবে বটল গ্রিন কালার, ম্যাচের কন্ট্রাস্ট থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। এখন কিন্তু আমরা পঁচিশশো টাকার কালেকশনগুলো সব দেখাই দিচ্ছি। এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো ক্রিম কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট। দুর্গাপুজো উপলক্ষে যারাই নেবেন একদম অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। একটা ছয় হাজার পাঁচশো টাকার পিওর কোরা তসর কাতানগুলো পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, যারা অনলাইনে নেবেন তারা দ্রুত অর্ডার করে নেবেন, আর যারা অফলাইনে নেবেন তারা আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। শাড়িগুলো নিতে চাইলে দ্রুত আসতে হবে, যে দেরি করবেন সেই মিস করবেন। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, এটা কিন্তু মাঝখানে কিন্তু জড়ি দিয়েও কিন্তু কাজ করা আছে। তো প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। নিয়ে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। একটা শাড়ি, এটা ওয়ান পিস, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন মিষ্টি কালার ভিতরে, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। তো যারা অনলাইন নেবেন দ্রুত অর্ডার করবেন, যারা অফলাইনে নেবেন তারা আগামীকাল চলে আসবেন। আর এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। আর পঁচিশশো টাকার যেটা, ওটা এক সেট আছে, আমরা দেখাই দিচ্ছি। দেখেন ফিগার মডিফাই করা আঁচলে, দেখেন ফিগার মডিফাই করা আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা থাকবে এটা, দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ইয়েলো কালার ভিতরে প্রাইস তিন হাজার। দেখেন এই একটা কালার। যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রাইস তিন হাজার টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালার ভিতরে মিষ্টি পিঙ্ক কালার। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন লেমন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন মাল্টিমিনা কাজ করা বডিতে প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কোরা সিল্কের ভিতরে একদম রসুনের চোকলার মতো জমিন, এত সফট একটা শাড়ি। দেখেন আঁচলটা কত সুন্দর, আর ফুল বডিটা হবে এটা, সোবার একটা শাড়ি। যারা ট্রেডিশনাল কালার এবং সোবার কালার ট্রেডিশনাল আইটেম পরতেন তারা কিন্তু এই শাড়িটা আসলেই চয়েস করবেন, কারণ অনেক সুন্দর একটা সোবার শাড়ি। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা, একটা আরামদায়ক শাড়ি। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, গোল্ডেন কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র তিন হাজার। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন কুসুম কালার, কুসুম কালার ভিতর কত সুন্দর একটা শাড়ি। দেখেন আঁচলটা কিন্তু রেড কালার হবে, পাটটাও রেড কালার হবে, বডিটা হবে এটা। দেখেন কুসুম কালার ভিতরে প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন ফিগার মডিফিকেশন করা, একদম ফিগার ডিজাইন করা। আঁচলটা দেখেন এটা হবে আঁচলটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন পাড়ে বডিতে আপনার ফিগার ডিজাইন পাবেন, আঁচলটাও কিন্তু ফিগার ডিজাইন করা, প্রাইস তিন হাজার। দেখেন এই একটা কালার এই শাড়িটার আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন ইয়েলো কালার, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা থাকবে, আর বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন মিষ্টি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস তিন হাজার। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, এটা কিন্তু বডিতে ময়ূর ডিজাইন হবে, বডির ডিজাইনটা কিন্তু ময়ূর ডিজাইন হবে, পাটটা থাকবে একদম সলিড পিটানো পাড়ের ভিতরে, মিষ্টি কালার ভিতরে, আঁচলটা হবে এটা, প্রাইস তিন হাজার টাকা। দেখেন এটার এই একটা কালার, ইয়েলো কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে, এটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন হোয়াইট কালার ভিতরে, এটাও কিন্তু ফিগার মডিফিকেশন করা। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা ফিগার ডিজাইন, বডিটাও কিন্তু ময়ূরের ফিগার ডিজাইন থাকবে। দেখেন পাটটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা আমাদের শপে আসতে চান তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আগামীকাল সকাল সকাল আসলে এই শাড়িগুলো মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাবেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস তিন হাজার টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।